লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে। লুকোনো ডাক নাম একটু মাখলাম।
আজ হচ্ছে ছয়ই আশ্বিন, আমার ওই বাড়ি যাওয়ার পালা, মানে বেবি হতে যাওয়ার পালা। তো বাবা এসে নিয়ে যাবেন। তো সকালবেলায় উঠেই তোমাদের দাদাভাই এখন বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছেন। আমি এখানে যতদিনই ছিলাম ওই আমার বিছানা গুছিয়ে দিত, কারণ আমি আর ওরকমভাবে উঠে উঠে পারি না খুব একটা ভালো করে। তো ওকে হচ্ছে লেবু জলটা দিয়ে দিলাম, আর আমি ওই যে বাদামগুলো খেয়ে নিলাম, আর খেয়ে নিলাম মিছিরির জল, যেটা রোজ সকালে এখন আমি খাচ্ছি। তারপর ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে ফিরে আসছি আবারও।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে শুরু করলাম নতুন একটা ব্লগ। তো আজ হচ্ছে যাব ওই বাড়ি, বাবা আসবে নিতে। তো বাবুকে পেটে নিয়ে এই যাচ্ছি, আবার সে বাবুকে পেট মানে কোলে নিয়ে ফিরবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে। এখন হচ্ছে যে কাপ নিয়ে আসলাম, ওষুধটা খাবো, কারণ ওষুধগুলো গুছিয়ে ভরে নিতে হবে, আর কিছু নেওয়া হোক আর না হোক ওষুধটা তো নিতেই হবে। তো গুছিয়ে ভরে নিচ্ছি আর সব কিছু গোছগাছ করে রাখছি, কোন শাড়ি পরবো কি না। তো চলো দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে। একটু বাইরে গিয়েছি আর পুরো ঘেমে গেছি, মানে রুমে এসি চলছে তার সত্ত্বেও আমি ঘেমে যাচ্ছি, এত পরিমাণে গরম লাগছে জাস্ট বলে বোঝানো যাচ্ছে না। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে।
দুপুরবেলা থেকে মনটা কেমন কেমন একটা করছিল, ভিডিও আমি কোনো রকম করিনি। তো এখন হচ্ছে আমি আলতা পরছি, আর তোমাদের দাদাভাই আমার ক্যামেরাটা করে দিচ্ছে, বলছে চলো তোমার একটুখানি ভিডিও করে দিই। তো এখন হচ্ছে নাপিত বউ এসেছে, এখন আলতা পরিয়ে দিচ্ছে, আর তারপর আমি রেডি হব। আর এইদিকে হচ্ছে বদ্দিও এসেছেন, বদ্দি হচ্ছে লুচি ভাজছে, আর মাও অনেক কিছু সব খাবার দাবারের সব ব্যবস্থা করছেন। এই যে লুচি ভাজা চলছে এখন। আর এই যে হচ্ছে বদ্দি, তো বদ্দি বলছে আজকে ভিডিওটা তুই করছিস, মানে ভাইকে বলছিল আর কি। তো এখন হচ্ছে লুচি ভাজা হচ্ছে, আর বাবারাও চলে এসেছেন, বাবাই এসেছেন ড্রাইভার নিয়ে। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি রেডি হয়ে। তো আমি দেখো শাড়ি পরে নিয়েছি, আর আমি এখন একটু মজা করছিলাম, চলো একটুখানি মজা তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক।
মিষ্টি কটা দেখো, আর ওখানে আর যা যা ছিল সব খাওয়া হয়ে গেছে। হুম।
না, আমাকে বেশি কিছু দেয়নি, বদ্দি দেয়নি তো কি করবো? না, ঘুগনি আর ঘুগনি নেবো না, সকালে খেয়েছি।
একটু একটু মজা করছিলাম সবার সাথেই আর কি। তারপরে দেখো আমি এখন খাচ্ছি, তারপর খাওয়া হয়ে গেলেই হচ্ছে ঠাকুর প্রণাম করে তারপর বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাইও যাচ্ছে আমার সঙ্গে। তো কেমন লাগছে জানাবে আমাকে, মানে আমি জানি শাড়িটা পরে অনেকটা মোটু সোটু লাগছে আমাকে, অনেকটা মোটু সোটু হয়েও গেছি আগের তুলনায়। তো যাই হোক, বাবুর জন্য আর কি নতুন রকম ফেস, নতুন রকম ফিগার সব কিছু এনজয় করছি। তো এখন হচ্ছে সিমাই দিয়ে খাচ্ছিলাম, আমি ঘুগনি নিয়ে নিই, মা বলছিলো ঘুগনি নেবে, একটু ঘুগনি নাও, কিন্তু তোমরা তো জানোই যে আমার মিষ্টি জিনিস দিয়ে খেতে ভালো লাগে, তো মিষ্টি জিনিস দিয়েই খাচ্ছিলাম। আর বর্মশাইও রেডি হয়ে গেছেন এখন। আর এখানে বসে বসে আমি, বদ্দি আর তোমাদের দাদাভাই গল্প করছিলাম আর খাচ্ছিলাম আর কি। তো আমার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাইরে চলে এসেছি, মা হচ্ছে হরির ফোঁটা দিয়ে দিচ্ছেন, আঙুল কেটে দিচ্ছেন, আর আমিও সবাইকে প্রণাম করে নিচ্ছি, মাকে, বদ্দিকে, সবাইকে, বাড়িতে যারা বড় গুরুজন ছিলেন সবাইকেই প্রণাম করে নিচ্ছি। তারপরে এখন আমাদের বাড়ির পাশেই তো জানো কালীতলা আছে, ওখানে যাব, ওখানে গিয়ে মাকে প্রণাম করে আসবো, তারপর হচ্ছে বাড়ির ঠাকুরকে প্রণাম করব, তারপর বেরিয়ে পড়ব।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু। বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই ইশারা পাতাই খুঁজে খুঁজে দেখি নিজেকে, কে জানে কখন ভুলে গেছে মন, রূপ কথা সিলেবাসে নেই। নীল কার্পেটে সবার চল তেরো নদী পার, ইচ্ছেরা ছাপোষা চড়ুই।
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
পাড়ার সবার সাথে দেখা হলো, সবাইকে প্রণাম করে বাড়ি এলাম। তারপরে এখন হচ্ছে হরিতলায় প্রণাম করে নিচ্ছি, ঠাকুরকে প্রণাম করলাম, বাড়ির ঠাকুরকে। তারপর হচ্ছে এখন বাবাদেরকে প্রণাম করব। আর হচ্ছে গাঘট করার একটা নিয়ম আছে, তো এখন হচ্ছে নাপিত দাদা এসেছেন, আমাদেরকে করে দেবে, মানে আমাকে করে দেবে আর বাবুকে করে দিচ্ছে এখন গা ঘোট। তো আমি নাইন্থ মান্থে যাচ্ছি বেবি হতে, বাবুকে নিয়েই আবার ফিরবো। তো তোমরা প্রে করো যাতে সব কিছু সুস্থভাবে হয় আর খুব ভালো থাকে আমি এবং আমার বেবি, আর তোমরাও অনেক ভালো থেকো, আমিও প্রে করছি। তো গাড়িও চলে এসেছে, এখন হচ্ছে বেরিয়ে যাওয়ার পালা। তো চলো দেখতে থাকো, আরও অনেক নিয়ম আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছ রাস্তাতে বাবা পাথর নিচ্ছে তিনটে, তো দুই পাশে দুটো আর পিছনে একটা পাথর ফেলে আসতে হয়। আর এই হচ্ছে আমার বরমশাই আর আমি দুজন মিলে এখন বসে বসে গল্প করছি। আর আমার মুডটা অফ ছিল, তার জন্য ওই ভিডিও করে দিচ্ছিলো আমার, মানে আজকে পুরো ভিডিওটাই তোমাদের দাদাভাই করে দিয়েছে আমাকে। অন্য সময় ওকে ভিডিও করে দাও ভিডিও করে দাও বলে আমাকে ক্লান্ত হয়ে থাকতে হয়, আর আজকে ও নিজে থেকেই ভিডিওগুলো করে দিয়েছে। তো এই যে তিনটে পাথর নিয়ে গিয়েছি আমি হাতে, এখন দেখো এই গাড়িটা দাঁড় করাবে একটু, দুই পাশে দুটো আর পিছনে একটা পাথর আমি দিয়ে দেবো। তো দেখো নিয়মটা কেমন লাগছে, আর তোমাদের ওখানে কীরকম কী নিয়ম আছে সেটাও কমেন্ট করে জানাবে। আমি তো মানে ফার্স্ট টাইম শুনলাম এরকম একটা নিয়ম আছে। তো একদমই হালকা করে কাঁচটা খুলে দিয়েছিল দাদা, তারপর হচ্ছে পাথরটা ফেলে দিলাম, আর পিছনে একটা ফেলেছি, ওটা ভিডিওতে নেওয়া হয়নি ঠিকভাবে। তো এখন হচ্ছে বাড়ির রাস্তায় আমি ঢুকে গেছি, আর বাড়ি পৌঁছে তারপরে আবার ভিডিওটা এন্ডও করে দেবো, কারণ বাড়ি পৌঁছেও আমি কোনো ভিডিও ক্লিপস কিচ্ছু নিইনি, ওই সকাল থেকে আর ওই আসার একটুখানি ভিডিও নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের দাদাভাই বলছিল এবার তুমি খুব খুশি, তুমি বাপের বাড়ি আসছো, এবার খুব খুশি। তো যাই হোক, এখন হচ্ছে আমি এবার মায়ের ওই যে মা গেট খুলছে, এবার হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের সঙ্গেও ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক ভালো থেকো, আর নতুন নতুন ব্লগ দেখার জন্য একটু একটু ওয়েট করো। তো বাই বাই, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো। আর লাস্টে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখে নিও।
লুকোনো ডাক নাম একটু মাখলাম।